সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলা জয়পুরহাট পৌর গরুর হাটে। ভাই নতুন হাট নামে পরিচিত না?
এটা নতুন হাট নামে পরিচিত ভাই। হ্যাঁ, সপ্তাহে একদিন রোজ শনিবার গরুপতি হাসিল 600 টাকা।
600 টাকা।
সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইলে আসতে পারবে। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এখানে যোগাযোগ ব্যবস্থা মাশাআল্লাহ খুবই উন্নত। এখান থেকে গরু নিয়ে যাওয়ার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে গাড়ি আছে, সব কিছুই অ্যাভেলেবেল এবং ব্যাংক ট্যাঙ্ক সবই আছে।
সবকিছুই একদম পারফেক্ট
আপনি শনিবার হাট হওয়ার পরেও কিন্তু এজেন্ট ব্যাংক বা হাট ইজারাদার থেকে কিন্তু বেশ একটা ভালো সাপোর্ট পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলেন
তো আমরা একটু দেখবো আজকে হাড্ডিসার গরু বাজার দর কেমন চলতেছে এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আমদানি কিন্তু অনেক অনেক পরিমাণে আমদানি আছে, আর লোকজন বলতেছে বাজার খারাপ।
ভরপুর হাড্ডি সার গরু দিয়ে।
এখন গরুর দাম জানলেই বুঝতে পারবো ভাই বাজার খারাপ না বেশি।
হ্যাঁ হ্যাঁ চলেন ভাই, আমরা সরাসরি দাম জানি।
আচ্ছা, শুরুতে দেখতেছি বেশ কয়েকটা ষাঁড় গরু, হাড্ডি ষাঁড় গরু কালেকশন।
হাড্ডি সার
এগুলো কিন্তু গাভী গরু দর্শক। এই যে চাচা কয় দাঁত বাবা?
এই যে কাকার কাছে দেখেন দুইটা
4 দাঁত না? কত নেবেন এটা?
চার দাঁত,
36 চাওয়া দাম, চাওয়া দাম 36,000।
36,000।
কেমন বলে বাজারে?
কত বলিচ্ছে বলেন? বাজারে কেমন দাম বলে?
35 32 বলতেছে,
দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে? 34 হলে দেওয়া যাবে।
32 পর্যন্ত বলছে, 34 হলে বেচা বিক্রি।
34 হলে দেওয়া যাবে। দর্শক এই যে এই গরুটা খামারে নিতে হবে, খাওয়াতে হবে এবং মোটা তাজাকরণ করতে হবে। একদমই শুকনা হাড্ডি সার। এই যে দেখেন দর্শক একবারেই শুকনা হাড্ডি সার।
কিছুই নাই।
কাকা বয়স কেমন? কাকা বয়স বয়স 2 দাঁত। দাম কত যাচ্ছেন এটার দাম? 36,000। বেশি হয়ে গেল না বাবজান?
36,000।
বাজারে দাম বাজার বলতেছে বলতেছে 30 ভাঙে বলতেছে, কত 25 বলতেছে না 26 28 বলে, দেওয়া যাচ্ছে না।
চাচা মনে হয় 30-এ দিবেন বা?
এই যে 30-এ দিবে না দর্শক, 30-এ নাকি এই গরুটি দিবে না।
30-এ দিবে না,
30-এ কিন্তু দেওয়ার কথা ভাই, অ্যাভেলেবল ভাবে দেওয়ার কথা এটা।
30-এ দেওয়ার কথা ভাই, এগুলো দেওয়ার কথা। এই পাশে কিন্তু অনেক গরুই আছে দেখেন, ডবল ফ্রেম, সিঙ্গেল ফ্রেম, ছোট ছোট গরু আছে, দেশি গরু আছে।
আচ্ছা যাই হোক, এই যে এখানে আমরা আরো দেখছিলাম
এই যে এই কটা গরু একটু দেখি। এ ভাই এটা কত ভাই? এটা 38,000 চাওয়া দাম, দাম দর করা যাবে তো?
বয়স কেমন আছে? বয়স বয়স
38,000 বলতেছে, নতুন জোয়ান।
4 দাঁত।
এগুলা সর্বোচ্চ 28-30-এর মধ্যে কেনা উচিত।
বাজারে দাম দিচ্ছে ভাই, বাজারে দাম দিচ্ছে 31 32, দেওয়া যাচ্ছে না। না কত হলে দেওয়া যাবে বলেন তো একটু? 35 36 হলে দেওয়া যাবে সাইদ ভাই।
35-36 হলে বেচা বিক্রি করবে আর কি না?
এই যে এটা, হ্যাঁ
হাতেরটাও একই অবস্থা, হ্যাঁ দুটা 35 করে 70 হলে দেওয়া যাবে।
একই অবস্থা। এই যে এখানে দেখছিলাম আরো একটি, এই যে এখানে।
আচ্ছা, জোড়া 70 দর্শক,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে এটার? বয়স নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
দর্শক এই যে এটা একদম হাড্ডি সার।
দামটা একটু বলে দেন। 42, 35 পার হয়েছে কাস্টমার,
42। বাজারে দাম দিচ্ছে 40 দাম দেয়।
40 দাম দেয়।
এটা একটু একটু এক সাইজ আছে তো।
আরে 40 দিয়ে দেননি এখনো? মনে হয় না ওই পার্টি আর ফেরত আসবে। আসবে না, আসবে না চাচা, আসবে না।
আসবে মনে হয়, আসবে। চাচা বলে আসবে।
<laughs>
আর এই যে ভাই বলছে এখানে একবারে একটা হাড্ডি সার জেল খাটা গরু মানে কি, এক জেল খাটাই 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 মনে করেন একবারে।
এটা তো ভাই জেল খাটা গরু, এই যে অবস্থা।
এই ভাই এটা আয়না ঘরে রাখছিল ওই গরু, আয়না ঘরে রাখছিল না ভাই?
হ্যাঁ, আয়না ঘরে রাখছে নাকি?
হ্যাঁ ভাই, একদম সঠিক কথা বলেছেন, সঠিক বলেছেন ভাই, আয়না ঘরে রেখেছিল এই যে এটা। হ্যাঁ এটা কাকা আগে দা কোথায় রাখছিল গরুটা, কই থেকে কালেকশন করছেন এটা?
42 দাম চাওয়া,
চাওয়া দাম তো 42 বুঝলাম, গরুটা কই থেকে কালেকশন করছেন, কই থেকে?
35 কথা।
35।
35 বলছে ইব্রাহিম ভাই।
চাচা মনে হয় একটু সমস্যা আছে, যাই হোক,
এটা মনে হয় যে আমলিগ দল সাপোর্ট করতো ভাই বর্তমানে, কারণ বর্তমান তো ওরাই চলে গেছে, ওরাই তখন লোকের আগে আছে।
তাই না? তাই না?
আচ্ছা, এই হলো অবস্থা। তাহলে কত ভাই? 35, 35,000 না?
35 বলে, 35 বলে ভাই। চাচাকে প্রশ্ন করি, এটা চাচা উত্তর দেয় আরেকবার।
35। আচ্ছা, পাশে দেখেন অনেক গরু আছে।
যাই হোক
আমরা আজকে এদিকে আর না যাই ইব্রাহিম ভাই, আমরা একটু অপোজিট সাইডে যাবো।
আচ্ছা চলে এইদিকে চলে
দর্শক দেখাচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাট নতুন হাট থেকে কালেকশনগুলো আপনারা দেখেন। এই যে হলো আজকের হাড্ডিসার গরুর বাজারের সার্বিক পরিস্থিতি মোটামুটি কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে, তারপরে কিন্তু বেশ কিছু গরু আছে। আর আমরা দেখবো এই পাশটাতে আরও কিছু হাড্ডিসার গরুর কালেকশন। আমরা আপনাদেরকে বাকিটা সময় জুড়ে হাড্ডিসার গরুর দাম দর নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো। এই পাশটাতে কিন্তু পুরোটাই হাড্ডিসার গরুর আমদানি। তো ইব্রাহিম ভাই চলেন নিচে নামে আর কয়েকটা দেখাই।
চলেন ভাই, চলেন
দর্শক, এখানে শুরুতে একটা দেখতেছি হাড্ডিসার গরু কালেকশন, আর এটা কিন্তু হাটের এক্সিট পয়েন্ট, আর এখান থেকে কিন্তু যাবে।
রাস্তার মধ্যে
ভাই কত হলো ভাই? 90,000। কত ভাইয়া এটা? 90, 90-এর জোড়া শুধু নিয়ে যাচ্ছে দর্শক।
হয়ে গেল না?
এগুলো কিন্তু দুধের গাভি বা রেডি গাভি,
এই রাস্তার মধ্যে দাঁড়ালে দেখবেন যে জুতো আছে পা নাই, পা আছে জুতো।
পা আছে জুতা নেই না। ইচ্ছা ছিল গরু কটার দাম জানাবো, কিন্তু এই যে একবার এক্সিট পয়েন্ট,
একটু ভিতরে আসেন, জেলখানা
এই যে বেশ কয়েকটা গরু আছে। কত ভাই এটা? কত ভাই? কত দাম?
এটা জুয়ান জুয়ান
দাম কত ভাই?
দাম কত?
দাম হলো 42।
42।
বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি দাম বলেন, বেচা বিক্রি 35,000।
35,000।
এ ভাই কোন কোন এলাকায় জেল খাটছিল এটা? নওগাঁ এলাকায় জেল খাটছে না ভাই?
নওগাঁ এলাকায় জেল কাটছে না,
আপনার এলাকার ভাই, জাহিদ ভাই আপনার এলাকার গরু ভাই, আপনার এলাকার গরু এই অবস্থা আপনি জানাবেন।
আমার এলাকার গরু। আর এ পাশে একটা কিন্তু দাম দর চলছে ভাই, ডবল বডি গরু মাশাল্লাহ
এই যে এগুলা না
চলছে দাম দর। একটু একটু দেখে যাই, দাম দর চলতেছে ইনশাল্লাহ, দেখে আমরা পার হবো পরবর্তীতে।
দাম দর চলতেছে। এই ভাই দেখা দেখি করতেছে, দাম দর করতেছে এখানে কাকা।
চাচা এটা কি জোয়ান বা? 6 দাঁত। কত চাইলেন?
6 দাঁত।
60,000। 50 প্রথমটা চাই মনে ঠিক আছে, কেন 10,000 বাড়াই দিলেন? 60,000-এ চাচ্ছেন। কেমন আইডিয়া করতেছেন কেনার জন্য? দাম কেমন আইডিয়া আসছে? কত হলে কেনা যাবে? 45। তো প্রথমে দাম তো ওটাই ঠিক আছিল না চাওয়া, 50 চাইছে 45 নিয়ে চলে যায় তো। 6 দাঁত গরু। ও চাচা কত হলে বিক্রি বা?
50 52।
50-52 না?
বেশি
আচ্ছা, আর একটু বেশি করে কও, তাই না চাচা? 60-70 শোনাও। বিক্রেতা 50-52, আর যারা কিনবে তাদের টার্গেট 45-48 এরকম। দর্শক এই পাশেও বেশ কয়েকটা গরু। কি অবস্থা ভাইয়া, কয়টা নিয়ে এসছেন আজকে?
ধরেন নেলা বাবা কি
ধরেন বাবা কি নাকি? বেচা বিক্রি গতি কেমন?
আছে স্বাভাবিক, খুব খারাপ নাই, ভালো নাই, স্বাভাবিক চলতেছে।
দাম মোটামুটি নাকি?
আছে।
হাতেরটা কয় দাঁত? ওই আপনার হাতেরটা কয় দাঁত? আপনাকে জিজ্ঞেস করছি।
জোয়ান, নতুন জোয়ান।
কত নেবেন একবারে? একবারে ভাই আমাদের কাছে বলবেন যেটা বিক্রি করতে পারবেন, বেশি শোনায় লাভ নাই আমাদেরকে। 45, 40 পার হয়েছে,
দামই করে হলো 3-4 দামই।
3-4 দাম করে, আর এক ধাক্কা 45। ভাইয়া এটা কত?
46।
46, 1000 বেশি। কত বলে?
40, 48, 42, 45।
জুয়ান, জুয়ান 45 ভাঙবা বলে, 45 ভাঙতে বলে।
খালি ঘুরে ঘুরে
তাহলে এটা মোটামুটি 43-44 ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এ পাশে 43-44 হলে দিয়ে দিবে ভাই। হ্যাঁ, নতুন জোয়ান, এগুলো সব নতুন জোয়ান। মোটামুটি বেশ কিছু গরুর আমদানি আছে। আমরা এই পাশটাতে দেখাই, আর এইখানে একটা দেখাবো, এটা চলছে দাম দর। এই যেটা কত দাঁত?
চার দাঁত বা।
4 দাঁত, মাশাআল্লাহ। চাচারা কত বলে?
ও বা এলা দাম করেছে, পানি ফেলে যাবা।
পানি ফেলে দাদা
35 40।
পানি ফেলে দাও, 30,000 টাকা দাম করে।
হ্যাঁ, 30 35 দাম করছে বা।
কত হলে দেবেন? দেবেন কত?
গরু 50 হলে দেন হনে বা।
কত?
50 হলে দেন হনে।
এটা 50-এর গরু না, এটা সর্বোচ্চ 40-41 এরকম। ঠিক আছে না? দেবেন না? লিগেল একটা দাম বলেন তো, কত হলে দেওয়া যাবে?
46 47 কয় বা।
46-47 বলে, 500 1000 বাড়তি হলে দিয়ে দিবেন। কয় দাঁত বা?
চার দাঁত।
ওই জন্য আমি তো জোয়ান ভাবে দাম দর করতেছিলাম। 4 দাঁত হিসেবে ঠিক আছে, আর জোয়ান হলে এটা কিন্তু 40-42 হয়ে যেত এই কোয়ালিটি হিসেবে। দর্শক, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারেন 01723081949 এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে।